সবাইকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা মজা দিয়ে শুরু করি। দেখো তো স্ক্রিনে কি লেখা উঠল, কি লিখেছি আমি? তত পথ নাকি? ঠিক করে দেখো, মাত্রা নেই কিন্তু, তয়ের কিন্তু মাত্রা নেই। তয় যদি মাত্রা না দিই তাহলে সেটা কি হলো? তেত্রিশ। তাহলে এটা তত পথ হলো না, এটা হলো তেত্রিশ পথ। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যত মত তত পথ। তাই যদি মাত্রা না দিই তাহলে কি হবে? যতিন মতিন তেত্রিশ পথ। এটা উল্লেখ করবার একটা কারণ আছে। আজকে আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি না, আজব শহর কলকেতা, সেই প্রবন্ধে এই ধরনের আরেকটা শব্দের প্রয়োগ কিন্তু সৈয়দ মুজতবা আলি করেছেন। এই কারণেই এটা দিলাম। একেবারে বৈঠকি ঢঙে, হ্যাঁ মানে আড্ডা মারার ঢঙে। তার লেখা আড্ডা প্রবন্ধটাও কিন্তু তোমাদের পাঠ্য আলোচ্য। তো সেই আড্ডা দেওয়ার ঢঙে আমরা যে ধরনের কথাগুলো ব্যবহার করি, যে ধরনের শব্দগুলো ব্যবহার করি, সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধে, বিশেষত এই পঞ্চতন্ত্র গ্রন্থের প্রবন্ধগুলোতে সেই ধরনের শব্দের প্রয়োগ করেছেন। যেটা বলতে চাইছেন, বক্তব্য বিষয় তো ভীষণই গভীর, কিন্তু তার শব্দ প্রয়োগে এত তোমার বৈঠকি ঢং, এত বেশি আড্ডার ঢং যে অবাক হয়ে যেতে হয়। এই ধরনের বৈঠকি লেখা আমরা রবীন্দ্রনাথের লেখাতেও পেয়েছি, আমরা আরও অনেকের লেখাতে এই ধরনের বৈঠকি লেখা পেয়েছি। বহু আগে পেয়েছি কিন্তু আমরা হুতোম প্যাঁচার নকশা, কালীপ্রসন্ন সিংহ, যখন বাংলা ভাষা একটু একটু করে শক্তপোক্ত হচ্ছে, বাংলা গদ্য উপন্যাস তখনও রচিত হয়নি বঙ্কিমের আগে, তো সেইখানে তিনি যেরকম এই আড্ডার ঢঙে কথাবার্তা, একেবারে চলতি কথাবার্তা, বন্ধু বান্ধবের সঙ্গে চলতে চলতে আমরা যে কথাবার্তাগুলো বলি, কখনো ভাবতে পারি না যে এই ধরনের শব্দগুলো কখনো আমাদের গ্রন্থে, প্রবন্ধে, প্রবন্ধ তার উপরে একটা ভারী ভারী ব্যাপার, হ্যাঁ তাত্ত্বিক ব্যাপার, তো সেইখানে এই ধরনের শব্দ প্রয়োগ হয়, এটা আমরা কল্পনা করতে পারি না, কিন্তু সেটা করে দেখিয়েছেন, সেই সময় করে দেখিয়েছেন কালীপ্রসন্ন। আর এই সময়ে বাংলা সাহিত্যে আমরা দুজনের, ওনাকে ছাড়া আমরা আর একজনের কথা বলতে পারি, সেটা হচ্ছে রাজশেখর বসু। রাজশেখর বসুর গল্পগুলোতে আমরা এই ধরনের শব্দের প্রয়োগ দেখি। আর আমরা সৈয়দ মুজতবা আলীর ক্ষেত্রে কৃতিত্ব আরেকটু বেশি দিই এই কারণেই যে কৃতি আলী তো, আলী সাহেব তো গল্প লিখছেন না, তিনি তাত্ত্বিক কথা লিখছেন, তিনি গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা করছেন, প্রবন্ধ, কিন্তু সেখানেও তিনি অবলীলাক্রমে এই ধরনের শব্দের প্রয়োগ ঘটিয়েছেন। এবং এই আজব শহর কলকেতা একটা দেড় পৃষ্ঠাও পুরোপুরি নয়, বা হোক সে পৃষ্ঠার আকার অনুযায়ী ছোট ছোট প্রবন্ধ, কিন্তু এই প্রবন্ধে এত কিছু জানার বিষয় আছে না যে পৃষ্ঠার সংখ্যা অনুযায়ী ভিডিওর যে তোমার লেন্থ সেটা কম হবে এরকম নয়, এবং যারা দেখবে তারা পুরোটা দেখবে। এটা আমি বারবার বলি, সবাইকে রিকোয়েস্ট করি। আর নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশানের যে আইকনটা সেটা প্রেস করে দেবে, তাহলে সমস্ত কিছু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মানে শুধুমাত্র ইলেভেন টুয়েলভের বিষয় নয়, বাংলার আগামী দিনে ভবিষ্যতে হয়তো কিছু একটা জানতে চাইছো, আমার চ্যানেল থেকে সেটা সহায়তা পাবে। ঠিক আছে, চলো আমরা পঞ্চতন্ত্র প্রবন্ধের অন্তর্গত আজব শহর কলকেতা, কেন তিনি এটাকে আজব শহর বলছেন, বললেন, কোন প্রসঙ্গের আলোচনায় যাচ্ছেন তিনি, দেখা যাক। আজব শহর কলকেতা ছেলেবেলা থেকে শুনে আসছি, বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি, এমন সময় নামলো জোর বৃষ্টি। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যাটা একই। তিনি একটা বেশ ভারী প্রবন্ধ লিখবেন এরকম একটা ভাবছেন আর কি, হ্যাঁ। তো সেই সময় নেমে এলো বৃষ্টি, সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, বাতাসে পথ হারানোর বেদনা। বাতাসে পথ হারানোর বেদনাটা মানে যে তিনি যাবেন কিভাবে, তার তো ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়বার মতো তাগদও আর নেই, শরীরের ক্ষমতা, তাগদ বলতে আমরা শারীরিক সক্ষমতার কথা বলি। বাস মাথায় থাকুক, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে বলতে ট্যাক্সির ভাড়াটা বেশি, স্বাভাবিকভাবে ট্যাক্সি চট করে। আর যে যুগে আমরা লিখছি, যে যুগের কথা পড়ছি, ওই যুগে মানুষের হাতে অর্থ কমই ছিল, এখন যত দিন যাচ্ছে অর্থ বাড়ছে আর কি। কাজেই বাড়ি ফেরার চিন্তাটার বেদনা পথ হারানোর মতোই হলো। এমন সময় সপ্রমাণ হয়ে গেল কলকেতা আজব শহর, সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ, একটা ফরাসি বইয়ের দোকান সামনে দেখতে পেলেন হঠাৎ, মানে চলছিলেন এবং তাতে তিনি অবাক হয়ে গেলেন। কেন অবাক হয়ে গেলেন? খেয়েছে নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাঁকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে। হ্যাঁ, স্ক্রিনে কিন্তু তোমরা শব্দের অর্থগুলো দেখে নিতে পারছো, তাই না? ট্যাঁক শব্দটা হচ্ছে পয়সা রাখা, টাকা পয়সা রাখার থলি। আগেকার দিনের মানুষ তারা, পুরুষেরা বিশেষত, তারা তো ধুতি পরতেন, আর ধুতির সঙ্গেই কাপড়ের তৈরি বিশেষ এক ধরনের থলি সেটা আটকে রাখতেন, সেই থলির মধ্যে থাকতো টাকা পয়সা, সেটাকে ট্যাঁক বলা হয়।
বাঙালি প্রকাশকরা বলেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাস গাদা গাদা ছাপাতে হয়। মানে এর আগের বই কেনা প্রবন্ধ আমরা দেখেছি, তো বাঙালি প্রকাশকরা পয়সা যাতে বেশি পাওয়া যায় তার জন্য রদ্দি উপন্যাস, মানে একেবারে আজে বাজে বিষয় সংক্রান্ত যেগুলো একটা চমক আছে বা গভীরতা নেই, সেই ধরনের উপন্যাস উপন্যাস নাকি ছাপাতে হয়। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এ দোকানে মুনাফা করবে কি প্রকারে? মুনাফা মানে লাভ। তাই যদি এরকম ফালতু বই যদি বিক্রি করতে হয় প্রকাশককে পয়সার জন্য, তাহলে এই দোকানদার কলকাতার মতন শহরে ফরাসি বই বিক্রি করে কিভাবে মুনাফা লাভ করবে? তাই আন্দাজ করলাম এ ফ্রেঞ্চ বুক সব বোধহয় হাতির দাঁতের মতো, শুধু দেখবার জন্য, চিবোবার জন্য দাঁত রয়েছে লুকোনো। <laughs> দারুণ বলেছেন। হাতির যে সামনে দুটো দাঁত আমরা লম্বা লম্বা দেখতে পাই, ওই দাঁত দিয়ে হাতি কিন্তু চিবোয় না, হাতি চিবোয় তার মুখের ভেতরে লুকোনো দাঁত দিয়ে। তো এই ফ্রেঞ্চ বুক শপটাকেও লেখকের প্রথমে মনে হলো ওই হাতির দাঁতের মতনই বুঝিবা, মানে সামনে লেখা আছে ফ্রেঞ্চ বুক শপ, কিন্তু ভেতরে দেখলে গিয়ে দেখা যাবে হয়তো ফরাসি বই একটা দুটো থাকতে পারে, কিন্তু বাদবাকি সবই অন্য ফালতু বইয়ের ভিড়। ভিতরে গিয়ে পাবো ওই যে যেটা বললেন অন্য মাল, খুশবাই, সাঁঝের পীর, লধুরেণু, ওষ্ঠরাগ, বিভিন্ন রকম তোমার একেবারে কমা কমা এবং একটু নোংরা রোমান্টিক বই জাতীয় আর কি। সেই ভরসায় ঢুকলো, মানে ওটা আন্দাজ করে ঢুকলেন। বৃষ্টিটাও জোর নেমেছে। না, আজব শহর কলকাতাই বটে, শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা ইস্তার ফরাসি বই। অবাক হয়ে গেলেন, না সত্যিই তো আজব শহর কলকাতা, ফরাসি বই, ইস্তার ফরাসি, প্রচুর ফরাসি বই, শুধু ফরাসি বই আছে, কিছু সাজানো গোছানো, কিছু যত্রতত্র ছড়ানো, মানে কয়েকটা বই সাজানো গোছানো আছে, কয়েকটা ছড়ানো ছিটানো। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। বাঙালি দোকানদারেরই মতো বইগুলো সাজিয়েছে টাইপরাইটারের হরফ সাজানোর মতন করে, অর্থাৎ সিজিলটা যা জানা আছে সে চোখ বন্ধ করে ইচ্ছে মতন বই বের করে নিতে পারবে, যে জানে না তার কোমর ভেঙে তিন টুকরো হয়ে যাবে। দারুণ একটা উপমা দিয়েছেন। টাইপরাইটারের হরফ সাজানো আমরা জানি, আমরা কম্পিউটার এবং মোবাইলের যে হরফ সাজানো দেখি, ধরো অভ্রতে যেরকমভাবে হরফ সাজানো থাকে সেটা কিন্তু টাইপরাইটারের হরফ সাজানোর পদ্ধতিতেই, অর্থাৎ এ বি সি ডি পরপর থাকে না, তাই না? একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, টাইপরাইটারেই ওই ধরনের প্যাটার্ন ইউজ করা হয়, সেটাই কিন্তু অভ্রতেও সেই প্যাটার্নটা ইউজ করা হয়। এবার এই অভ্রের প্যাটার্নটা যারা জানে তারা খুব সহজেই এ বি সি ডি এই শব্দগুলো খুঁজে পাবে, কিন্তু যারা জানে না তাদের পক্ষে কঠিন কাজ। তো ওই দোকানদারের বইগুলো নাকি ওইরকমভাবেই সাজানো, মানে সব উল্টো পাল্টো ওই টাইপরাইটারের হরফ হরফের মতন। হ্যাঁ, তো যারা জানে যে এরকমভাবে উল্টোপাল্টা বই রাখলে পরে কোথা থেকে কি পাওয়া যায় সে খুব সহজে পেয়ে যাবে, কিন্তু যে জানে না, এই ধরনের অভিজ্ঞতা অনেকের আছে। আমার নিজের ব্যক্তিগতভাবে বলি, আমি যখন পড়াশোনা করতাম, চাকরি পরীক্ষা টরীক্ষা দিতাম, বিছানার উপরে বইগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রাখতাম, আর শুতাম নিচে। তো আমি একমাত্র বলতে পারবো যে কোন বইটা ঠিক কোন জায়গায়, কোন খাতাটা ঠিক কোন জায়গায় মুহূর্তের মধ্যে বের করে নিতে হবে। অন্য কারোর সাধ্য ছিল না যে ওখান থেকে হয়তো বলে দিলাম অমুক বইটা দে, তো সে সারা বিছানা খুঁজেও পাবে না। তো এই ধরনের ব্যাপার। ফুটফুটে এক মেম সাহেব এসে ইতিমধ্যে ফরাসি হাসি হেসে দাঁড়িয়েছেন। পরশুরামের কেদার চাটুজ্যেকে আমি মুরব্বী মানি, তারই ভাষায় বললাম, সালাম মেম সাহেব। মেম সাহেব ফরাসিতে বললেন, আপনার আনন্দ কিসে, অর্থাৎ কি চাই? মেরেছে। ফরাসি ভাষা কবে সেই প্রথম যৌবনে বলেছি সে কথাই স্মরণ নেই, গোটা ভাষা তার কথা বাদ দিন। তো হ্যাঁ, এসে দাঁড়ালেন এক ফুটফুটে সুন্দরী ফরাসি মহিলা। পরশুরাম, একটু দেখে নাও, রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম।
বিশিষ্ট রসায়নবিদ, বাংলা অভিধান প্রণেতা, মহাভারতের অন্যতম অনুবাদক রাজশেখর বসুর ছদ্মনাম হল পরশুরাম। এই নামে তিনি অসংখ্য হাস্যরসাত্মক গল্প রচনা করেছেন, যেমন গড্ডলিকা, কজ্জলি, হনুমানের স্বপ্ন, গল্পকল্প, কৃষ্ণকলি, নীলতারা, ধুস্তুই মায়া ইত্যাদি।
আবার একটু দেখে নাও পরশুরামের কেদার চাটুজ্যে, কেদার চাটুজ্যে চরিত্রটাকে একটু দেখে নাও স্ক্রিনে।
কেদার চাটুজ্যে হলেন পরশুরামের সৃষ্ট চরিত্র। দক্ষিণ রায়, লম্বকর্ণ, স্বয়ংবরা বিভিন্ন গল্পের উদ্ভট সব কাহিনী আশ্চর্য মুন্সিয়ানায় বিশ্বাসযোগ্য করে তুলতেন।
তারই ভাষায় বললাম, সালাম মেম সাহেব। মেম সাহেব ফরাসিতে বললেন, আপনার আনন্দ কিসে, অর্থাৎ কি চাই? মেরেছে। ফরাসি ভাষা কবে সেই প্রথম যৌবনে বলেছি সে কথাই স্মরণ নেই, গোটা ভাষাটার কথা বাদ দিন। হ্যাঁ, আমরা এর আগে জেনেছি লেখক সৈয়দ মুজতবা আলি কিন্তু পনেরোটা ভাষায় অসাধারণ দক্ষ ছিলেন এবং অনর্গল পনেরোটি ভাষাতেই কথা বলতে পারতেন। তো যাই হোক, সেই ফরাসি ভদ্রমহিলা ফরাসি ভাষায় তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি চান। তো একটু থতমতই খেয়ে গেলেন, স্বাভাবিক যে দীর্ঘদিন, এখন তো তিনি বাংলায়, তিনি তো এখন ফ্রান্সে নেই, তো ফরাসি ভাষায় কথা বলার প্রয়োজন হয় না, ফলে একটা কোনো ফরাসি যার মাতৃভাষা তার সঙ্গে কথা বলতে গেলে একটা দোনমনো ঠেকবে। তো তাই বলছেন যে ফরাসিটা তিনি ঠিক ঠিক করে বলতে পারবেন কিনা এই একটা সন্দেহ। জার্মান ভাষায় একটি প্রেমের গান আছে, জার্মান ভাষায় প্রেমের গান। আর এখানে যেটা লেখা আছে ইংরেজি হরফে, কিন্তু উচ্চারণটা তো জার্মান করতে হবে। এমনি আমি ইংরেজি হিন্দি কিছুই বলতে পারি না, তো জার্মান উচ্চারণ করে বলতে হবে। যাই হোক, ইংরেজিতে লেখা আছে, ইংরেজি উচ্চারণ করি আমি বলার চেষ্টা করি। ডাইমন্ড জাক্ট নাইন আবার দেন অর্গান জাগন যা, অর্থাৎ তোমার মুখ বলছে না না, কিন্তু তোমার চোখ দুটি বলছে হ্যাঁ হ্যাঁ। নিশ্চয়ই একটা রোম্যান্টিক গল্পের রোম্যান্টিক একটা গান, যে মুখে না বললেও চোখের ইশারায় হ্যাঁ বোঝা যাচ্ছে।
কিন্তু ফরাসি জার্মানির দুশ্মন, শত্রু। জার্মান যা করে ফরাসি তার ঠিক উল্টো করাটাই জাত্যাভিমানের কৈবল্যানন্দ বলে ধরে নিয়েছে। জার্মানি ফরাসির দুশ্মন, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে এবং তার আগে থেকেই জার্মান এবং ফরাসির মধ্যে নেপোলিয়নের সময় থেকে একটা বৈরিতা চলছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার তিনি তো ফ্রান্স এবং সন্নিহিত অঞ্চলগুলোতে পুরো গ্রাস করে নেবার যে উদগ্র বাসনা তার মধ্যে দেখা দিয়েছিল, তারই ফলস্বরূপ দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় এবং সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি ভীষণভাবে পর্যুদস্ত হয়। তো জার্মানি এবং ফরাসির এই শত্রুতা কিন্তু চিরকালীন, বহুকাল ধরে এই শত্রুতা চলছে। তাই মেম সাহেব যতই মুখে ইয়েস ইয়েস বলেন ততই দেখি তার চোখে স্পষ্ট লেখা রয়েছে না না, অর্থাৎ মেম সাহেব আমার ইংরাজি বুঝতে পারছেন না, মহা মুশকিল। তিনি ইংরাজিতে উত্তর দেওয়ার চেষ্টা করছেন কিন্তু মেম সাহেব বুঝতে পারছেন না। হঠাৎ কখন ফরাসি রাজদূত মসিও ফ্রাঁসোয়া পন্সের নাম উচ্চারণ করতে গিয়ে বোধহয় কিছুটা ফার্সি বেরিয়ে পড়েছিল। আর যাবে কোথায়, মেম সাহেব বাধা দিলেন, মসিয়ে ফরাসিতে কথা বলতেই পারেন। একজন রাষ্ট্রদূত, তিনি ছিলেন হিটলারের সময়কার রাষ্ট্রদূত, একটু দেখে নাও তার সম্পর্কে।
ফ্রাঁসোয়া পন্স ফরাসি রাষ্ট্রদূত, দক্ষ কূটনীতিক। তিনি জার্মানিতে হিটলারের শাসনকালে ফ্রান্সের রাষ্ট্রদূত হিসেবে অবস্থান করেছেন। হিটলারের সমস্ত কাজকর্ম তিনি প্রত্যক্ষ করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সম্ভাব্যতার কথা তিনিই প্রথম বিশ্ববাসীকে জানিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালেও তিনি দীর্ঘদিন পশ্চিম জার্মানিতে ফরাসি রাষ্ট্রদূত ছিলেন।
চট করে একটু ভাষাতত্ত্বের আলোচনায় চলে যাই, একটুখানি প্রয়োজন আছে। এই যে আমরা তো দেখেছি যে বিশ্বের সমস্ত ভাষাগুলো তুলনামূলক আলোচনা করে দেখা গেল যে বহু ভাষা একই বর্গের অন্তর্ভুক্ত, ভাষাগুলোর মধ্যে অদ্ভুত রকম মিল আছে। সেরকমভাবে কিন্তু ফরাসি ভাষা, জার্মানি ভাষা, সংস্কৃত ভাষা, ল্যাটিন ভাষা এগুলো একই গোত্রের ইন্দো ইউরোপীয় গোষ্ঠীভুক্ত। দেখো মসিয়ে শব্দটা আমরা পেলাম। মসিয়ে মানে হচ্ছে মহাশয়, মশাই। হুম, আমরা যেমন মসি, আমরা যেমন মহাশয় শব্দটা ব্যবহার করি, ও মশাই, ও মহাশয়, ফরাসিরা সেরকম মসিয়ে শব্দটা ব্যবহার করেন এবং দুটো শব্দের মধ্যে ধ্বনিগত আশ্চর্য একটা মিল আছে, প্রয়োগগত আশ্চর্য মিল আছে। এ থেকেও কিন্তু অনুমান করে নিতে পারি যে দুটো ভাষা একই বর্গের অন্তর্ভুক্ত, তাই না? চলো আমরা চলতে থাকি। বাঙালি যাত্রাভিমানে বড্ডই আঘাত লাগলো স্বীকার করতে যে যদিও ফরাসি ভাষাটা কেঁদে কুঁকিয়ে পড়ে ফেলতে পারি, বলতে গেলে আমার অবস্থা ডডনং হয়ে দাঁড়ায়। বলছেন যে আমাদের যেমন, আমার যেমন ধরো ইংরেজিটা খানিকটা তো পড়লে বুঝতে পারি, কিন্তু বলতে তো পারি না, সত্যি সত্যি বলতে পারি না। তো কোথাও গিয়ে যদি ইংরেজি বলতে হয় খুব কষ্ট হয়। একটু যদি সময় পাই মনে মনে ভেবে নিয়ে তার একটা ট্রান্সলেট করে বলা গেল বটে, কিন্তু স্পন্টেনিয়াস বলতে গেলে তো কষ্ট হয়। এই যে প্রথমে যে একটা উদাহরণ দিয়েছিলাম তেত্রিশ পথ, এইখানে দেখো একটা শব্দ আছে ডডনং হয়ে দাঁড়ায়, ডডনং, এইটাও সেই মজা। হ্যাঁ, কলকাতার রাস্তায় একটা একশো ছেষট্টি নম্বর কোনো একটা লেন, তো জনৈক ভদ্রলোক তিনি সবেমাত্র পড়াশোনা শিখেছেন বহু আগে, তো তিনি ছেষট্টি নম্বর, নট একশো ছেষট্টি, ছেষট্টি নম্বর কোনো একটা লেন আর কি। তো উনি আর ছেষট্টিটা পড়তে পারছেন না, মানে ড এবং ছ তো একই জাতের মাত্রা আছে, তো তিনি ওইটাকে ওই ছেষট্টি নম্বর না বলে ডডনং বললেন। ডডনং মানে সমস্ত কিছু একেবারে উল্টে পাল্টে যাওয়া আর কি, হ্যাঁ, একটা বিধিকিচ্ছিরি অবস্থা হয়ে যাওয়া। তো সেরকম একটা বিধিকিচ্ছিরি অবস্থা হয়ে গেল লেখকের। ভাবলাম দুর্গা বলে ঝুলে পড়ি, এম এম সাহেব কলকাতার বুকের উপরে বাংলা না বলতে পারে, তবে আমি ফ্রান্স থেকে হাজারো মাইল দূরে দাঁড়িয়ে টুটি ফুটি ফরাসি বললে এমন কোন বাইবেল অশুদ্ধ হয়ে যাবে? ঠিকই তো, যে এই মেম সাহেব যদি ওই সুদূর ফ্রান্স থেকে এসে এক বর্ণ বাংলা না জেনে এখানে ব্যবসা করতে পারেন, তো তার সঙ্গে ওই রকম খিচুড়ি আর কি, এখানে টুটি ফুটি ফরাসি মানে খিচুড়ি ফরাসি, বাংলা ইংরেজি ফার্সি মেশানো একটা কিছু বললে পারে কোনো অসুবিধা নেই। এই বাইবেল অশুদ্ধ, মহাভারত অশুদ্ধ শব্দগুলো একই রকমের, মানে কি যায় আসে তাতে। দশ বছরের পুরনো মরচে ধরা জাম পড়া ছাতি মাথা ফরাসি তানপুরোটার তার বেঁধে বড় জলালের বড় জেলালের মতো ইমন কল্যাণের সুর ধরলুম। ছোট্ট একটা প্রবন্ধ, কিন্তু এত জানার জিনিস আছে না, আশ্চর্য। আবার রবীন্দ্রনাথের প্রসঙ্গ নিয়ে এলেন এখানে সৈয়দ মুজতবা আলি গানভঙ্গ কবিতায়। গানভঙ্গ কবিতায় রাজা প্রতাপ রায় তার রাজসভায় জনৈক গায়ক ওই নানা রকম মানে কায়দা কানুন করে বেশ একটা শ্রোতাদের মাতিয়ে দিলেন গানে, কিন্তু রাজা প্রতাপ রায়ের ভালো লাগলো না। তার পাশে বসে আছেন বৃদ্ধ গায়ক, রাগাশ্রিত গান, খেয়ালাঙ্গের গানের ওস্তাদ বড়জলাল। তো তাকে বললেন যে আপনি গান ধরুন। তো বড়জলাল তিনি রাগের যে একটা শুরু হয় আলাপ দিয়ে, স্বর বিস্তার দিয়ে, সেভাবে তিনি শুরু করলেন, নিজে মুগ্ধ হয়ে, রাজা মুগ্ধ হলেন, কিন্তু শ্রোতারা তাদের আর ভাল লাগছে না। তো বড়জলাল তিনি থেমে গেলেন। তিনি রাজাকে বললেন যে একাকী গায়কের নহে তো গান, গাইতে হয় দুইজনে, গান একার নয়, দুইজনে গাইবে। কোন দুজন? যে গায়ক সে গলা ছেড়ে গাইবে, আর যে শ্রোতা সে মনে মনে গাইবে। তো এই দুজনের মধ্যে যদি মিল না হয়, একজন গলা ছেড়ে গাইছে আর একজন মনে মনে গাইছে, এই দুটো যদি না একসঙ্গে ঘটে, তাহলে সেই গান কখনোই একজন গায়কের পক্ষেও কিন্তু গাওয়া সম্ভব হয় না।
সেই বড় লালের প্রসঙ্গ নিয়ে এসে মানে মজা করছেন এখানে লেখক যে ওই রকম আর কি একটা ফরাসি ভাষায় তিনি কথা বলা শুরু করলেন। আর কি আনন্দ, কি আনন্দ, মেম সাহেবও বুড়ো রাজা প্রতাপ রায়ের মতো আমার ফরাসি শুনে কখনো আ হা হা বাহ বা বাহ বা বলেন, কখনো গলা ছাড়িয়ে গান গাহে বলেন। এই হলো ফরাসি যাত্রার গুণ, হাজারো দোষের মধ্যে একটু ভালো কিছু দেখতে পেলেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। বড় ভালো গুণ যে হয়তো অনেক দোষ আছে, কিন্তু তার মধ্যে যদি একটু ভালো কিছু দেখে তাতেই তারা প্রশংসা করতে থাকেন। আমাকে আর পাইকে। আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গাযাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চলা চলালু মামা ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন। মজাদার লোক, খুব মজা করে বলছেন। হ্যাঁ, বলছেন যে ওই ফরাসি ব্যাকরণ, ফরাসি ভাষার ব্যাকরণ ট্যাকরণ কী আছে না আছে তাকে গঙ্গাযাত্রা অর্থাৎ তার মৃত্যুশয্যায় পাঠিয়ে দিয়েছি, আর ওই উচ্চারণের মাথায় ঘোল ঢেলে দিয়েছি, তার কি উচ্চারণ হয় না হয়, তার শুদ্ধ উচ্চারণ অশুদ্ধ উচ্চারণ সমস্ত কিছুকে একেবারে মানে শেষ করে দিয়ে ফরাসি যে একটা দামি মদ শ্যাম্পেন, মানে আমাদের বাংলা মদ ধেনো, ধেনো মদ, চোলাই মদকেই ওই শ্যাম্পেনের মতন বানানো আর কি। হ্যাঁ, কেউ যদি কোনো মাতালকে যদি আর এক মাতাল একটা ধেনো মদ দিয়ে বলে এনে শ্যাম্পেন খা, আর সে যদি ওইটা খেয়েই ভাবে হ্যাঁ সে শ্যাম্পেন খাচ্ছে, তো এইরকম আর কি। মানে তিনি তো বলতে পারেন, কিন্তু সেই শুদ্ধতা মাতৃভাষার মতন তো আসতে পারে না। সেটাকেই বোঝানোর জন্য একটা মজা করে একটা সুন্দর মজাদার পরিবেশ তৈরি করলেন এখানে। মেম সাহেব খুশ, তম্ম আম্মো আম্মো তর বলছে, মেম সাহেবও খুশ খুশি, আমিও তাই। অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দটুকু নিলেন, বই আসা মাত্র আমায় খবর দেবেন সে ভরসাও দিলেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষার কথা কইতে পাওয়ার আনন্দে সুখ দুঃখে দু চারটে কথাও বলে ফেললেন। মাত্র তিন মাস হলো এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবী, তার অনুপস্থিতিতে শুদ্ধমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। তাহলে উদ্দেশ্যটা কি? ফরাসি ভাষা এবং সাহিত্যের প্রচার কামনা। দোকানটা তার বান্ধবীর, বান্ধবী না থাকায় তিনি এখন বসে আছেন এখানে। কি অদ্ভুত! দেখো, ফরাসি জাতির তাদের যে একটা নিজেদের জাতির সম্পর্কে যে একটা উচ্চ ধারণা এবং সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এইটা কোথায় বসছে? কলকাতায় বসে করছে। কেন করছে? নিশ্চয়ই তারা জানেন, লেখক নিজে তো গেছেন, তার মানে লেখকের মতন কিছু মানুষ কলকাতায় আছেন যারা জ্ঞান পিপাসু, তারা যাবেন। এই কারণেই কিন্তু লেখক বলছেন কলকাতা আজব শহর, কত খারাপ খারাপ কিছু আছে। বই কেনা প্রবন্ধে তিনি তো বাঙালি একেবারে গোষ্ঠী গোষ্ঠীর তুষ্টি করে দিলেন যে বাঙালি বই কেনে না, বই পড়তে যায় না, এই প্রাবন্ধিক। কিন্তু এখানে দেখা যাচ্ছে তিনি একজন বাঙালি এবং তিনি যাচ্ছেন একটা ফরাসি দোকানে। ফরাসি দোকানদার তিনি নিশ্চয়ই বিশ্বাস করেন বা তিনি জেনে এসেছেন যে এই কলকাতায় এরকম মানুষ, গুণগ্রাহী মানুষ আছে।
বুঝলুম কথা সত্যি, একদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য, সে কথা থাক। ইতিমধ্যে একটি বাঙাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞাসা করলো, কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। যেটা বললাম, লেখক একা নন, খানিকক্ষণ থেকেই কিন্তু সেখানে এক বাঙালি যুবকের সাক্ষাৎ পেলেন, যে যুবকটি দোকানে গিয়ে কমার্শিয়াল আর্টের বই খুঁজছে, ফরাসি ভাষায় লেখা কমার্শিয়াল আর্ট। কেন না সে ওই ফ্রান্সের আর্ট সম্পর্কে জানতে চায়, একেবারে ফ্রান্সের যেটা মূল জিনিস সেটা জানতে চায়, ফরাসি ভাষাতেই জানতে চায়, ট্রান্সলেটেড নয়, কেননা ট্রান্সলেট হলে তার স্বাদটা কিন্তু ঠিক ঠিক মতন থাকে না, কোনোভাবে থাকতে পারে না। সুকুমার রায় ধরো ঠাস ঠাস দ্রুমদ্রাম মনে লাগে খটকা, এই ঠাস ঠাস দ্রুমদ্রাম এই শব্দকে কোন ভাষায় কিভাবে ট্রান্সলেট করবে হতে পারে না, কেননা ওটা বাংলার নিজস্ব সম্পদ। কখনোই সেটাকে যেভাবে ঠাস ঠাস দ্রুমদাম মনে লাগে খটকা লিখছেন সুকুমার রায়, সেভাবে সেটাকে অনুবাদ করা সম্ভব না, কখনো না। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গেছি। নুরনবর্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র বর্ণন। আবার হিটলারের কথা আসছে, আমাদের অবশ্যই জেনে নিতে হবে কে ছিলেন এই হিটলার। দেখে নাও একটু। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে তার পরিচয় বইখানাতে আছে। এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাক কাকা করে আমায় স্মরণ করিয়ে দিলে কলম ফুরিয়ে গেছে, আর একদিন হবে। তার মানে এই হিটলার সম্পর্কিত, হিটলারকে জার্মানিরা কেমন ভাবে সে সম্পর্কে একটা প্রবন্ধ লিখবেন বলে ভেবেছিলেন, কিন্তু ততক্ষণে ভোর হয়ে গেছে। তাহলে ভোর হয়ে গেছে মানে এই যে শুরু করেছিলেন যে হেঁটে হেঁটে যাচ্ছেন, বৃষ্টি টিষ্টি ইত্যাদি ইত্যাদি, কিছুই না, কল্পনা কল্পনা করে লিখছেন, একটা সুন্দর লেখা লেখার একটা পরিবেশ তৈরি করছেন। আর এখানে দেখো একটা গৌরচন্দ্রিকা শব্দটা আছে, ভূমিকা, দেখে নাও একটু গৌরচন্দ্রিকা বিষয়টা স্ক্রিনে।
লীলা কীর্তনের আসরে রাধাকৃষ্ণ লীলা বিষয়ক বিশেষ ভাবের পদ গাওয়ার আগে গৌরাঙ্গ বিষয়ক ওই ভাবের উপর রচিত পদ গাওয়া হয়। লীলা কীর্তনের আসরে ভূমিকাস্বরূপ গৌরাঙ্গ বিষয়ক সেই পদকেই গৌরচন্দ্রিকা বলে।
হ্যাঁ, আর শেষে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দুই নম্বর এবং তিন নম্বর, এগুলো থেকে দুই নম্বর আর তিন নম্বরের প্রশ্ন আসবে প্রবন্ধগুলো থেকে। দুই নম্বর আর তিন নম্বরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, দেখে নেবে এগুলো। আর প্রবন্ধটা ভালো করে পড়বে। আর দেখো, যেটা আমি শুরুতে একটু বলেছিলাম যে ছোট্ট একটা প্রবন্ধ, কিন্তু তাতে কত কিছু জানার জিনিস আছে। এটাই মুগ্ধ করে দেয় একজন সেরকম পণ্ডিত মানুষের যে কোনো লেখা, লেখার বিষয়বস্তু থেকে বিষয়বস্তুর বাইরেও কত কিছু সম্পর্কে জানা যায়, তাই না? একটু ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে, পড়াশোনার চেয়ে বড় আর কিছু কিন্তু নেই। সকলে ভালো থেকো। Thank you.